নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই তোমাদের এই চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আপনারা সকলেই আমার এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা আজকে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে বিশে এপ্রিল বামেরা অর্থাৎ বামেদের বামেদের যে শ্রমিক সংগঠন একটি ব্রিগেডের ডাক দিয়েছে। দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে বামেদের যে আন্দোলন, বামেদের যে সরকার বিরোধী যে আন্দোলন, তা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমানে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে বাম আন্দোলন তেজ কিন্তু ক্রমাগত বাড়ছে। আপনারা এ বিষয়ে হয়তো লক্ষ্য করেছেন যে বামেদের যে আন্দোলনের যে ঝাঁজ, সেটা কিন্তু দিনের পর দিন কিন্তু বেড়ে চলেছে। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, এটা কারো মানতে অসুবিধা নেই, কিন্তু বিজেপি হলেও হ্যাঁ রাস্তায় মাঠে ময়দানে বা আইনি লড়াইয়ে কিন্তু আপনারা কিন্তু বারবার বামেদেরকেই কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, এটা সত্যি যে দুই হাজার এগারোর পর বামেরা শূন্য, বিধানসভায় বামেদের শূন্য, বামেদের কোনো এমএলএ নেই। হুম তার মূল কারণ কিন্তু আপনারা যদি বলতে যান তাহলে কিন্তু যে বামেদের যে প্রধান যে সংগঠন ছিল, যে গ্রামভিত্তিক যে গ্রামেদের বামেদের সংগঠন, হ্যাঁ ক্ষেত মজুর থেকে শুরু করে মেহনতি মানুষদের যে সংগঠন, এটা কিন্তু বামেদের কিন্তু মূল ভিত্তি ছিল। কিন্তু আপনাদেরকে এটা স্বীকার করতেই হবে যে বামেদের এই সংগঠন কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গেছে। যেটা নাকি বামেদের মূল শক্তি ছিল, সেটা আজকে কিন্তু সেই শক্তিটা নেই। আজকে কিন্তু বামেরা সেই মূল শক্তিটা একটু হলেও হারিয়েছে, একটু বলবো না, প্রায় বেশ খানিকটাই কিন্তু হারিয়েছে। হুম এই মূল কারণই হচ্ছে বামেদের এত খারাপ ফলাফল। এই বর্তমান পরিস্থিতিতে কিন্তু বামেদের যে নেতৃত্বরা, এটা কিন্তু বেশ ভালোভাবেই বুঝতে পারছে যে গ্রামেদের গ্রামের মধ্যে যে শ্রমিক কৃষকদের যে সংগঠন, এই সংগঠন যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু বামেদের ফলাফল কিন্তু ভালো হওয়া সম্ভব নয় বন্ধুরা, এটা আপনারাও বুঝতে পারছেন। তাই এবার বামেদের বামেরা যে ব্রিগেডটা ডাক দিয়েছে সেটা কিন্তু একদম অন্যরকম। এবার কিন্তু বামেদের ব্রিগেডে কিন্তু সচরাচর যেটা দেখা যায় যে শহুরে যেই সমস্ত নেতামন্ত্রী তারা কিন্তু মঞ্চ আলো করে থাকে, কিন্তু এবার কিন্তু সেটা হবে না। এবার কিন্তু বামেদের যে Brigade, সেই ব্রিগেডে কিন্তু বিশেষ ভূমিকা নেবে সিটু অর্থাৎ শ্রমিক সংগঠন। এবং এবারে এবার আপনারা দেখতে পারবেন এবার কিন্তু মঞ্চে থাকবে কিন্তু নিরাপত্তা সর্দার থেকে শুরু করে বন্যা টুডুর মতো নেতৃত্বরা, যারা গ্রামে গঞ্জে একদম প্রত্যন্ত এলাকায় বামেদের নেতৃত্ব দিচ্ছে। বামের আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বামেদের এই যে Brigade, এই Brigade থেকে কিন্তু আপনারা কিন্তু নানা রকম বার্তা পাবেন। সেই বার্তাগুলোর মধ্যে থাকবে এই যে গ্রামে গঞ্জে মানুষের যে দুর্দশা, এই সমকাজের সমবেতন যে পাচ্ছে না, কোথাও কোথাও একশো সত্তর টাকায় একশো আশি টাকায় কিন্তু চা বাগানগুলিতে কিন্তু মানুষকে দিয়ে কাজ করানো হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু বামেরা কিন্তু সোচ্চার হবেই এই Brigade থেকে। এই Brigade থেকে কিন্তু বামেরা কিন্তু গ্রাম যে জায়গার সেই বার্তা কিন্তু তুলে ধরবে। এই মানে আপনাদের কিন্তু এটা মানতেই হবে যে বামেদের যে এই আমাদের পশ্চিমবঙ্গের যে নেতৃত্বরা, এটা কিন্তু বামেদের কিন্তু একটা বিরাট মাস্টার স্ট্রোক। আর আমি এটুকু নিশ্চিত করে বলতে পারি যে বামেদের কিন্তু এই ব্রিগেডে কিন্তু ভিড় হবে। কিন্তু আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা কিন্তু খুব কষ্টে আছে এবং শ্রমিকরা কিন্তু বামেদের কথা কিন্তু বারবার বলছে, বামেদের কথা কিন্তু শুনছে। এই ব্রিগেডে কিন্তু মানুষের ঢল নামবে বন্ধুরা, আমি কিন্তু বলছি। আর দু হাজার ছাব্বিশে এই ব্রিগেডে কিন্তু এর কিন্তু একটা প্রভাব কিন্তু পড়বেই। হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন যে বামেরা বরাবরই Brigade ভরায় কিন্তু ভোট বাক্সে তা প্রতিফলিত হয় না, কিন্তু আমরা বলছি এবারের Brigade কিন্তু অন্যরকম Brigade. এবার কিন্তু যারা আমাদের রাজ্যের বলেন, দেশের বলেন, যারা নাকি মূল ভিত্তি এই শ্রমজীবী মানুষরা, তাদের জন্য কিন্তু এবার Brigade ডেকেছে বামেরা। তো এবার Brigade সফল হবে এবং এই ব্রিগেডের কিন্তু যে প্রভাব, এটা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে পড়বে। তো সব মিলিয়ে বলা যায় যে বামেদের নেতৃত্বদের একটা মাস্টার স্ট্রোক। এখন দেখা যাক কতটা কী সফল হয়। আপনারা কিন্তু আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে বামেদের এই Brigade কতটা সফল হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।